নমস্কার বন্ধুরা, আজ আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে আমার বঙ্গস্বাদের রান্নাঘরে। আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আজ আমি শেয়ার করতে চলেছি পমফ্রেট মাছের একটা অত্যন্ত সুস্বাদু recipe, pomfret masala curry. Pomfret মাছগুলোকে ভালো করে ধুয়ে পেটের দিকটা পরিষ্কার করে নিয়েছি এবং গায়ে দেখুন একটু একটু করে চিড়ে রেখেছি যাতে নুন হলুদ মশলা ভালোভাবে ঢোকে। এরপর নুন হলুদ মাখিয়ে প্রায় পনেরো মিনিট মতো রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। এবার তেল কড়াইয়ে গরম করে নিয়ে পমফ্রেট মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। তেলটা বেশ ভালো করে গরম হওয়ার পরেই মাছগুলো ছাড়তে হবে, না হলে কড়াইয়ের গায়ে আটকে যেতে পারে। বন্ধুরা, এই পর্যায়ে এসে আপনাদের কাছে আমার অনুরোধ, আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না এবং অনুগ্রহ করে আমার bango_swaad চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মাছগুলোকে আমি কড়া করে ভেজে উল্টো পাল্টা করে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, আবার একদম কাঁচাও রাখবো না। এইভাবে মাছটাকে ভাজতে হবে। মাছগুলো এবার আমার ভাজা হয়ে গেছে এপিট ওপিট করে। এরপর তুলে নিলাম তেল ঝরিয়ে। আবারও কড়াইয়ে বাকি আরও একটা মাছ আমি ভেজে নেব। অবশিষ্ট তেলের মধ্যেই দিয়ে দিলাম ওই বাকি আরেকটা মাছ। একইভাবে এই মাছটা উল্টে পাল্টে ভেজে উঠিয়ে নিলাম। এরপর বাকি তেলের মধ্যে দিয়ে দিলাম একটু সাদা জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ ও রসুন বাটা। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি এবং তার সাথে একটা টমেটো বেটে নিয়েছি আর একটি লাল কাঁচা লঙ্কা, আর দিয়েছি পাঁচ কোয়া মতো রসুন। পুরো মিক্সি থেকে এই বাটা মশলাটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। টমেটোটা এইভাবে পেঁয়াজের সাথে কুচিয়ে বেটে নিলে সুন্দরভাবে মিশে যায় আর রঙটাও খুব সুন্দর আসে। এই সময় আবার দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। আদা বাটা একটু পরে দিলেই ভালো হয়, না হলে অনেক সময় তেতো হয়ে যায়। ওই মাছ ভাজার তেলটুকুই ব্যবহার করেছি, খুব বেশি তেল স্বাস্থ্যের পক্ষে ভালো না, তাই কম তেলেই রান্না করেছি। আপনারা চাইলে আরও বেশি করে তেল দিয়েও রান্না করতে পারেন। এই সময় আমি দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো এবং ছোট দু চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো। আমার মশলার চামচ যেটা সেটা খুবই ছোট, তাই দু চামচ করে দিয়েছি। আপনাদের চামচ যদি বড় হয় তাহলে এক চামচ দিলেই যথেষ্ট এবং মাছের পরিমাণের উপর নির্ভর করে মশলাটা দেবেন। এই সময় ছোট এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আমি জলে গুলে এই মশলার মধ্যে দিয়ে দিলাম। মশলাটা যেহেতু কম তেলে কষাচ্ছি তাই একটু লেগে লেগে আসে, তা একটু লবণ আর একটু জল দিয়ে কষালে এটা কিন্তু পুড়ে ওঠে না মশলাটা। এই সময় আন্দাজ মতো নুন দিয়ে দিলাম আর ছোটো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও দিয়ে দিলাম একটুখানি জল। এইভাবে জল দিয়ে দিয়ে মশলাটা কষালে মশলার স্বাদ কিন্তু খুব ভালো হয় আর পুড়েও ওঠে না, তেতো হয়ে যায় না, মশলাটা সুন্দরভাবে কষানো যায়। দেখুন অলরেডি কি সুন্দর একটা কালার এসে গেছে আমার এই পমফ্রেট কারির মশলাটায়। টমেটো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এই দুটোর মিশ্রণে এত সুন্দর একটা রং এসে গেছে। প্রত্যেকটা রান্না দেখতে সুন্দর হলে কিন্তু খেতেও ভালো লাগে। আর এবার আমি দিয়ে দিলাম এক চামচ মতো কাসুরি মেথি এই মশলাটার মধ্যে। মশলা প্রায় কষানো হয়ে এসেছে, কাঁচা গন্ধও চলে গেছে। এই সময় কাসুরি মেথিটা দিলাম। মশলা কষানো প্রায় হয়ে গেছে। এই সময় একটা ছোটো চামচের হাফ চামচ চিনি দিলাম, কারণ এটা নুন মিষ্টির স্বাদটাকে ব্যালেন্স করবে। চিনি দেওয়ার পর আবারও একটু মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে হালকা তেল বেরিয়ে এসেছে এবং কাঁচা মশলার গন্ধ চলে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম আন্দাজ মতো আগে থেকে গরম করে রাখা জল। রান্না একটু উষ্ণ উষ্ণ গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদ কিন্তু ভালো হয়। যেহেতু জলটা গরম ছিল, খুব তাড়াতাড়ি ফুটে উঠল ঝোলটা। এই সময় দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা পমফ্রেট মাছগুলো। তিনটে মাছই আমি এখানে দিয়ে দিলাম এক এক করে। এবার ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে মাছগুলো কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটে যাওয়ার পর ওপর থেকে দিয়ে দিলাম একটুখানি গরম মশলার গুঁড়ো। মাছগুলোকে খুব সাবধানে একবার উল্টে দিতে পারেন। দু মিনিট মতো ফুটিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমার পমফ্রেট মাছের কারি তৈরি হয়ে গেছে। ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি গ্যাসের ফ্লেম অফ করার আগে। এখন গরম গরম ভাতের সাথে সার্ভ করে নেবো এই অসম্ভব সুস্বাদু পমফ্রেট মাছের কারি। এটা ফ্রায়েড রাইসের সাথেও খেতে কিন্তু খুব ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।